আসসালামু আলাইকুম। আজকে এসএ পরিবহনে আমার একটা প্রোডাক্ট আসছে, আর এটা আমার জন্য অনেক জরুরি ছিল। অনেক আগেই আমি এটা অর্ডার দিতে চাইছিলাম, বা দেওয়া হয় নাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে 87। হ্যাঁ, মোবাইল নাম্বার ওইটা, এটাই মনে হয়। 1 2 3 4 5। এখান থেকে নিয়ে নিলাম, বাসায় যা আনবক্সিং করবে। এমনি তো কোনো প্রবলেম নাই ভাই। হ্যাঁ, এটা নিয়ে নিলাম, এখন বাসায় যা তারপরে আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আমাকে অনেকেই বলেছিল যে ভাই এগুলো অনলাইনে অর্ডার করেন না, এগুলো আপনি সরাসরি ওখান থেকে নিয়ে আসেন তাহলে ভালো হবে। তো তারপরেও আমি, আমার এক ছোটো ভাই আছে, ওকে দিয়ে আমি অনলাইনে অর্ডার দিয়েছি। যেহেতু ঢাকায় আসা যাওয়া খরচই আমার প্রায় 3-4 হাজার টাকা চলে যায়, সেই হিসেবে যদি আমি ভালো জায়গা থেকে যদি অনলাইনে অর্ডার করি তাহলে আমার জন্য ভালো হবে। দেখা যাচ্ছে খাজনা চেয়ে বাজনা বেশি, একটা কথা আছে না যে খাজনা চেয়ে বাজনা বেশি। মানে ব্যাটারি দেশে, ও বাবা কত কি দেশে এর মধ্যে, বাবা এটা কি, এটা রেসিপ্ট দিছে আরো, ও বাবা আমার ব্যাগও আছে দেখি, বাহ ভালোই তো, একটা ব্যাগ দিতেছে। কি ক্যামেরা জোন, এটা হচ্ছে, হ্যাঁ ও এটা ব্যাটারি, ব্যাটারিটা মনে হচ্ছে অরিজিনালি। হ্যাঁ এটা ব্যাটারি, আচ্ছা। আর এটা হচ্ছে কি, দুইটা ব্যাটারি দুই রকম কে, এটা চার্জার, বাহ ফাইন।
চার্জার দিচ্ছে।
তো চার্জার দেবে না, নাহলে চার্জ দেবো কি দিয়ে? এই যে এটা হলো চার্জার, এটা হলো, হ্যাঁ এটা ব্যাটারি চার্জ দেওয়ার সুন্দর সিস্টেম। ও এই যে এই জিনিসটা আমাদের কিনা লাগবে এক্সট্রা, দেখছো এই লাঠিটা এক্সট্রা কিনা লাগবে, এই লাঠিটা আমাদের এক্সট্রা কিনতে হবে। আচ্ছা এই যে এইটা এইরকম এরকম এরকম, এখন দেখি চার্জ আছে নাকি। এই মূলত এটা আমাদের রাতের যে ভিডিওগুলো আমরা করি বাইরে রাস্তাঘাটে, ওই কারণে আমাদের লাইটটা নিয়ে এখানে শুধু একটা স্ট্যান্ড নেব। আর এই যে এখানে একটা সুইচ আছে, এই যে লাইট জ্বলে গেছে, জ্বলছে লাইট জ্বলছে। যে রাতের প্রোগ্রামগুলো কোনো খেলার মাধ্যমে সহযোগিতা করতে যাই, তখন এই লাইটগুলো আমাদের প্রয়োজন হয়। যাক আলহামদুলিল্লাহ আমার ভালো পছন্দ হয়েছে। আর এটার রেট দাম পড়েছে হচ্ছে, আমি দেখাই, এটার মূল্য পড়েছে হচ্ছে কত দেখি, ওখান থেকে হচ্ছে 3800 টাকা লাইট, সাথে একটা ব্যাটারি, আর এক্সট্রা একটা ব্যাটারি 2600, এই মোট 6400 টাকা। আনার খরচ সহ 6720 টাকা, তাই না? 6720 টাকা আনার খরচ সহ টোটাল আমার খরচ পড়ছে এটা। যাই হোক, ধন্যবাদ ক্যামেরা জোনকে যে অতি দ্রুত এই লাইটটা আমার কাছে পাঠানোর জন্য। আর ধন্যবাদ ছোট ভাই রাজুকে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।